আজ অনেক দিন পর শহর থেকে গ্রামে আসলাম। এখানে কত বড় বড় বট গাছ ছিল, এখন তো দেখছি পুরা একবারে গোটাই দোলান বাড়ি, বড় বড় বাড়ি দেখছি, আর একটা রেল স্টেশন দেখছি। উহ, খুব ক্ষুধা লাগছে, একটু খাওয়া যাক। এ কি, একটা পাশে হোটেল দেখছি, এখানেই খাওয়া যাক আজকে।
এই কি ভাই ইসাব, তুই থেকে?
আরে আজকে অনেক দিন পর ছুটি পেলাম রে অসীম।
ও আচ্ছা ইসাব, এই ব্যাপার।
তারপর বল অসীম, তুই কেমন আছিস?
আমি তো ভালোই আছি, তুই কেমন আছিস ইসাব?
আমিও ভালোই আছি অসীম। আরে অসীম, আর বন্ধুরা কই, তুই একা?
আরে কি বলবো ইসাব, সবাই কাজে চলে গেছে।
ও আচ্ছা, এই ব্যাপার।
আচ্ছা ইসাব, ঠিক আছে, আমি তাহলে চললাম, আমার বাড়িতে খুব কাজ আছে।
আচ্ছা যা ভাই অসীম, আমার খুব ক্ষুধা লাগছে, আমিও এখন খেতে যাব। পরে দেখা হচ্ছে, টাটা।